এই টাকা সবাই হাতে দেন। মুতা 5 হাগা 10, তা আপনি 20 টাকা দিচ্ছেন কে?
আমি হাঁকবো না, আমি মতবো না, আমি মারবো।
খবর দে খবর দে শয়তান রে খবর দে, ভেজালের ভিতরে ভেজাল, চারিদিকে ভাও গেজাল, আজব এই দুনিয়াটা লাগে যে হোতাই চাল। খবর দে খবর দে ভাইয়ের খবর দে, খবর দে খবর দে শয়তান রে খবর দে, করবে যারা।
Welcome to the Elomelo centre. তোরা কেউ নড়বি না। তোদের এই পাবলিক টয়লেটে যারা যারা ভিতরে আছিস পানির লাইন অফ করে দে, যাতে যারা হাঁকতেছে ওরা সুস্থি না পারে।
স্যার একবার এসে আটকে গেছি।
এই তোর কি কুচো কিমরি আছে নাই? তুই এরকম করিস কে?
স্যার আমার আগাইছে, আমার একটু আঁকতে দেন।
তোর হাগা আছে তুই এখানে হেঁটে দে, ওই জন্য আমি আমার লোক দিয়ে সাফ করাই দেবো। তারপরে তোর এই জায়গায় যাতে দেওয়া হবে না, কারণ তুই কিডন্যাপ।
ও স্যার, ও স্যার, আমি এই জায়গায় কিছু না, আমি এই জায়গায় সুইপার, আমি বাথরুম পরিষ্কার করি আর হাগা মুতার টাকা নিই।
ও স্যার আমি কিছু জানি না, আমি সাধারণ পাবলিক, আমি এখানে আইছি আঁকতে।
ওই আমরা হাইজ্যাক করলে সাধারণ পাবলিকের এই করি। উস্তাদ এই শালাই তো বেশি কথা কয়, একটা গুলি খরচ করি, আরে ভরে দেই।
আরে না, ওদের মায়ের কোনো লাভ নেই, ওর বড়টা ধরতে হবে।
ও স্যার, সারাদিন সুইপারগিরি করে আমি কয় টাকা পাই? এই চাকরি আমি করুম না, আমি বাসা চলে যাই, আমার সাইরা দেন।
তুই কে রে মাদারচোদ? তুই তো বেশি কথা কইস রে। এই তুই কান ধরে দাঁড়া থাক।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন।
এই তোর উপর মহাদেবের কাছে খবর দে।
উস্তাদ উপর মহাদেব না তো উপর মহলব।
এই দে, তুই তোর উপর মহাদেবের কাছে খবর দে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যুক্ত আছেন অসময় টিভির সাথে। আমাদের চ্যানেলের সবথেকে বড় ব্রেকিং নিউজ হচ্ছে, কিছু দুষ্কৃতী লোক একটি পাবলিক টয়লেট হাইজ্যাক করেছে। কিন্তু কেন তারা এত ব্যাংক ব্যালেন্স থাকতে সাধারণ পাবলিক টয়লেট হাইজ্যাক করলো? এক্ষেত্রে আমাদের সরকারের কাছে আমরা কিছু জানতে চাইলে সরকার এ সম্পর্কে কোনো কথা বলে না। আমাদের পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তা, আমরা এখন তার সাথে কথা বলবো, কেন এই হাইজ্যাককারী দল একটি পাবলিক টয়লেট হাইজ্যাক করলো। আমরা আরো খবর পেয়েছি যে পাবলিক টয়লেটে যারা ছিল কিছু লোক হাঁকতে বসেছিল, কিন্তু সেই মুহূর্তে হাইজ্যাককারীরা যে তাদেরকে অ্যাটাক করেছে। অ্যাটাক করার পরে তাদের পানির লাইন বন্ধ করে দিয়েছে, তারা হাগেছে কিন্তু এখনো সুস্থতে পারেনি। এই সম্পর্কে আমাদের পুলিশ ইন্সপেক্টরের কাছে আমরা কথা বলবো, দেখি সে স্যার আমাদেরকে কি বলে। হ্যালো হ্যালো স্যার, এদিকে এদিকে স্যার, এদিকে স্যার, স্যার, আমরা জানতে পেরেছি একটি পাবলিক টয়লেট হাইজ্যাক করা হয়েছে, কিন্তু সেখানে দুষ্কৃতীরা কোনোভাবেই ওটা ছাড়াছাড়ি করতেছে না। এই সম্পর্কে আপনাদের ই কি দায়িত্বটা কি?
আমরা অনেক পুলিশ প্রশাসনে এখানে এসেছি। আমরা জানতে পেরেছি যে একটা পাবলিক টয়লেট হাইজ্যাক করা হয়েছে, সেখানে অনেক মানুষ আটকা পড়ে আছে। আমরা খুব দ্রুত, যত দ্রুত পারি এটা আমরা একটা সমাধানে নিয়ে আসব। আমরা চেষ্টা করতেছি কেন তারা এই হাইজ্যাক করলো এই পাবলিক টয়লেট।
কিন্তু স্যার, আমরা দুষ্কৃতী লোকের সাথে আমরা ভিডিও কলে কথা বলেছি, কিন্তু তাদের একটা দাবি আছে। আপনারা কি সেই দাবিটা পূরণ করবেন, না তার আগেই তাদেরকে ওই শটগান কিংবা বড় বড় অস্ত্র শস্ত্র নিয়ে তাদের সাথে মোকাবেলা করবেন?
হ্যাঁ, আমরা যেহেতু অনেক পুলিশ আছি এখানে, তো আমরা এখনই চাচ্ছি না তাদের সাথে সংঘর্ষে জড়ানোর জন্য। তো আমরা চেষ্টা করতেছি তাদের সাথে কথা বলার জন্য। কথা বলে এটা যদি সমাধান করা যায় সেই চেষ্টাই আমরা করতেছি।
Hello hello hello, Asomoy TV, hello.
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন সেই হাইজাককারীদের সাথে সরাসরি কথা বলবো। তারা দেখি কি বলে, তাদের চাহিদাটা কি, তারা কি করলে সেই বাথরুমটি ছেড়ে দেবে এবং সাধারণ পাবলিক সেই বাথরুম থেকে বেঁচে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, শুনতে পাচ্ছেন স্যার? হ্যাঁ স্যার, অসময় টিভি, অসময় টিভি বলছিলাম।
হ্যালো হ্যালো, আমার কথা শুনিস না?
স্যার, আপনারা কি করলে সেই পাবলিক টয়লেটটি ছেড়ে দেবেন স্যার?
আমার একটা দাবি, আমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, আমাদের সাবস্ক্রাইবার বাড়তেছে না। চালো চালো আমার ভিডিও ভিউ বেড়ে দে, তা না হলে আমরা এই পাবলিক টয়লেটটি ছাড়বো না। ভিতরে কিন্তু একজন হাইগে বসে রয়েছে, খিদের শোধনে ওই ঘুই তারা খাচ্ছে, আর পানিও বন্ধ করে রাখছি, একটু পর তারা মুতিয়ে সেই মুত খাবে। হা হা।
হ্যাঁ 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 স্যার, স্যার আপনাদের চ্যানেলটার নাম কি স্যার?
এই হালার পালা, ক্যামেরা দিক লয়া। আমাদের চ্যানেলের নাম এলোমেলো সেন্টার। চালো চালো শেয়ার লাইক কমেন্ট করে দে, যদি না করস তাহলে তোর পাবলিক টয়লেটে যারা আটকা আছে তারা গু মুত সব খায়া পেট ফুলা মারা যাবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যদি এই পাবলিক টয়লেটে যারা আটকা আছে তাদেরকে বাঁচাতে চান, অবশ্যই এই হাইজাককারীদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাদের চ্যানেলের নাম এলোমেলো সেন্টার। ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন। যদি আপনারা তাদেরকে বাঁচাতে চান এই কাজটি অবশ্যই করবেন। আর অসময় টিভি চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ স্যার, স্যার আমি সুইপার হলে কি হয়েছে, আমি অ্যান্ড্রয়েড মোবাইল চালাই। স্যার চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
ওরে স্যার, এ আপনারা তাহলে সাবস্ক্রাইবের লাগে এ আমরা আগা কথা বন্ধ করে দিছেন।
তাছাড়া আবার কি, তোর এই পাবলিক টয়লেট হাইজাক করে আমরা গোয়ার মুত নিতে আসি নাই। চালো চালো তোরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে।